ওই একটা ঘটনা ঘটে গেছে, দেখছেন? গজলকে আমি এমনি লেখি কি খামাহালি দেখি ঘটনা সত্য কিনা। কে বলে 10,000 পাঠাইছে গজল হন্যা, কথা তো ঠিকই মনে হয়। এই যে না আমির হামজাও না, তুমি দেখো, কারণ তুমি যেহেতু এমনি পীরের মতো সম্মান করে 10 নি রে, তাইলে তো নতুন গজলটা কওয়া লাগে। নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের সবাই আমাদের নবী। এই বছরের রমজানে কাউসারও গেছিল, সুজনও গেছিল। এই বছরের রমজানের হাদিয়া আপনাদের আহলে সুন্নাত জামাতের এই বাজানদের জন্য, আমার নিজের তারাক্কির জন্য, আল্লাহ যেন আমাকে দয়া করে আপনাদের সহ, আমিন। মহব্বতে রমজানের 17ই রমজান বদর দিবস, রওজা শরীফের সামনে ওরাও ছিল, ওরা পিছনে বসাই ছিল। আমি লেখা শুরু করলাম, নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে জাহানের সবই। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। পাহাড় গেল ফেটে পাইতে নবী, সবাই পাহাড় গেল ফেটে পাইতে নবী। সাথে ছিলেন আবু বকর সাহাবী, সবাই সাথে ছিলেন আবু বকর সাহাবী। পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো পাহাড় গেল ফেটে পাইতে নবী। সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু বকর সাহাবী। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, মনো চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী। চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী। আলেমরা উপরে আসো, চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের
জাবালে হেরা নামাজ ছিল জাবালে হেরা, হইয়া গেল জাবালে নূর, নূরের নবীর কারণে। মারহাবা।
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী সবাই, চাঁদ সুন্দর না নবী সুন্দর
ভাবেন সাহাবী।
চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।
নবীদের নবী আমাদের নবী, সবাই নবী নবী আমাদের নবী। হাত লাগাও নবীদের নবী আমাদের নবী, লাইট জ্বালাও নবীদের নবী আমাদের নবী। ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে।
সবাই লাইট জ্বালানো না। কি জানি এরপরে জানি কি জানি
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়।
নবীজিকে মা খাদিজা কয়।
ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি। নবী জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে
নূরের নবী।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের শুধু নবী চাই। আর কিছু দরকার নাই মোদের শুধু নবী চাই, বলো আর কিছু দরকার নাই মোদের শুধু
নবী চাই।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, বলো তাই তো আম্মা জানদের কথা কোরআনে
পাবি।
এখন হাত আমি হাত তুলে আমরা হাত তুলে মনলেই তো উঠাইতে মন চাইবে আশা করি।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, বলো অলিউল্লাহর দাওয়াত কে কে
মদিনায় যাবি।
চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, বলো চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন
সাহাবী।
চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।
হায় হায় চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন
সাহাবী।
চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।
আমার ছেলের কান্না দেখে, ছোট্ট মানুষ, ওদের কান্না দেখে এই গজলটা পরে আমি লিখছি যে ওরা খালি একা পাগল, আম্মা জানরাও তো এরকম পাগল ছিল, কিচ্ছু দরকার নাই, শুধু নবী চাই। আল্লাহ নবী যেহেতু চাইছে, তা তোদের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিয়ে দিকে। কি ঘোষণা?
ইয়া নিসা নবী।
আমি আবার যাবি কা?
নবীর নামে এত মধু, হাবিবের নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে গো দেওয়ানা।
হায় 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 হায়,
কিরে দুইবার গেছ, তোর আর যাওয়া লাগে? কয় আমার মন তো মানে না, মানে না কা? কয় মানে না, কেন মানে না তা কইতারি না।